এবার চাপের মুখে পড়ল বাংলাদেশ, বড় পদক্ষেপ নিল ভারত। বাংলাদেশ থেকে ভারতের আমদানিকৃত একাধিক পণ্যে নতুন নিষেধাজ্ঞা জারি করল কেন্দ্র। শনিবার ডিরেক্টরেট জেনারেল অফ ফরেন ট্রেডের জারি করা নির্দেশ অনুযায়ী এখন থেকে তৈরি পোশাক শুধুমাত্র নাভা শেভা ও কলকাতা বন্দর দিয়ে আমদানি করা যাবে, স্থলপথে তা আর চলবে না। এছাড়া প্রক্রিয়াজাত খাদ্য, ফল, ফল স্বাদযুক্ত পানীয়, তুলো ও তুলোর বর্জ্য, প্লাস্টিক ও পিভিসি প্রস্তুত সামগ্রী এবং কাঠের আসবাবপত্র, এই সব পণ্য নির্দিষ্ট সমুদ্র বন্দর ব্যতীত অন্য কোথাও দিয়ে আমদানি করা যাবে না। অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম ও পশ্চিমবঙ্গের চাঙ্গরবান্ধা ও ফুলবাড়ি সীমান্ত দিয়ে এসব পণ্য আমদানির উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে মাছ, এলপিজি, ভোজ্য তেল ও পাথরজাত পণ্যের ক্ষেত্রে থাকছে ছাড়। আর বাংলাদেশ থেকে নেপাল ও ভুটানে যে পণ্য ট্রানজিট হয় সেই ক্ষেত্রেও এই বিধি প্রযোজ্য নয়। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মন্তব্য ঘিরেই এই পদক্ষেপ। তিনি দাবি করেছিলেন ভারতের সাতটি রাজ্যের সমুদ্রপথে কোনো যোগাযোগ নেই, বাংলাদেশই তাদের সমুদ্রের রক্ষাকর্তা। এই মন্তব্যে দিল্লি অসন্তুষ্ট, আর তারই ফলশ্রুতি এই কড়া সিদ্ধান্ত বলে মনে করছে কূটনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।